আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়া এবং রহমতে সকলে ভালো এবং সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোন, তরিকায় একত্ববাণীর দোহাই বাক্য পাঠ করার ফজিলত সম্পর্কে আজকে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। তো ভিউয়ার্স, আজকে থেকে শুরু হয়ে গেল তরিকায় একত্ববাণীর সকল পার্থিব এবং জীবন বিষয়ে যত সমস্যার সম্মুখীন হবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকের দোয়া এবং তরিকায় একত্ববাণীর দোহাই বাক্য পাঠ করার ওসিলায় আপনারা তাআলা সকল ক্ষেত্রে সাহায্য এবং সহযোগিতা পাবেন। প্রিয় ভাই বোন, তরিকায় একত্ববাণী দোহাই পাঠের ফজিলত এইরকম। আপনি বিভিন্ন বিপদ আপদে পড়েছেন, আল্লাহ পাকের এই দোহাই বাক্য পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি বিপদ থেকে রক্ষা পাবেন। আপনি আর্থিক বিষয়ে সমস্যায় পড়ে গেছেন, আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর দোয়ায় সফলকামী হবেন। সাংসারিক জীবনে হ্যাঁ, শত্রু আপনাকে বিভিন্নভাবে হেনস্থানি করেন, নিজের স্ত্রী বা নিজের স্বামী হ্যাঁ নিজে দেখতে পারে না বা মহব্বত করে না, ভালোবাসে না, জিন জাদু বান জাদু টুনা হাজারো সমস্যা সম্মুখীন যারা হবে, আমার যারা ভক্তবৃন্দগণ আছে এবং যারা আমার শীর্ষ শাগিত আছে, সকলেই তরিকায় একত্ববাণীর গুণগান করার চেষ্টা করবেন। আল্লাহ পাকের দোয়ায় সকল কাজে ইনশাআল্লাহ তাআলা আপনারা সফলকামী হবেন। তরিকায় একত্ববাণীর পাওয়ার এতরকম যে এই দোহাই বাক্য পাঠ করার সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে আল্লাহ পাকের দোয়া এবং রহমতে আপনার সাথে অলৌকিক কিছু ঘটবে। আপনি যেই বিষয়ে দোয়া করবেন, যেই সমস্যায় পড়েছেন, অটুট ভক্তি এবং ইয়াকিন যদি থাকে, আল্লাহর দয়া অবশ্যই তাই পূর্ণ হবে। আমি গুরু রায়হান শাহ, আমি সকলকে আম এজাজত দিয়ে দিব এবং কমেন্ট বক্সে আপনারা অবশ্যই আপনার নাম, আপনার মায়ের নাম দিয়ে এজাজত নেবেন। আল্লাহ পাকের দয়ায় এই পৃথিবী যতদিন থাকবে আমরা এবং যতদিন ইনশাআল্লাহ তাআলা দুনিয়াতে থাকবো, সকলে এই তরিকায় একত্ববাণী থেকে ফল ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। দোহাই বাক্যর পাঠ করার নিয়ম কানুন আমি এখন বলে দিব, আপনারা স্ক্রিনেও দেখতে পারবেন। আপনারা যদি পারেন অবশ্যই নোট করে রাখবেন অথবা মুখস্থ করে নেবেন। আপনার পার্থিব জীবন সকল সমস্যার সম্মুখীন হলে ইনশাআল্লাহ তাআলা আপনারা দোহাই বাক্য পাঠ করবেন। আল্লাহ পাকের দোহাই এবং তরিকায় একত্ববাণীর ওসিলা স্বরূপ আপনারা সকলেই সাহায্য সহযোগিতা পাবেন। পৃথিবীর আপনারা যেই প্রান্তেই থাকেন, যেই অবস্থাতে থাকেন, আল্লাহ পাকের দয়া এবং অশেষ রহমতে আপনারা সাহায্য এবং সহযোগিতা পাবেন। দোহাই বাক্য পাঠ করার নিয়ম। প্রিয় ভাই বোন, আমার তরিকার যারা ভক্তবৃন্দ এবং যারা আমার শীর্ষ সাগর আছে এবং যারা নতুন ভক্তবৃন্দগণ আসবেন এবং যারা কাজ শিকার উদ্দেশ্যে এবং বিভিন্ন ফল লাভের উদ্দেশ্যে ইনশাআল্লাহ তাআলা আসবেন, প্রথমে আপনি উজু করে নেবেন এবং জায়নামাজে বসে তিনবার তওবা করবেন, 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং আজকের স্ক্রিনে দেয় দোহাই বাক্য আপনাকে তিনবার পাঠ করতে হবে।
প্রথমে আল্লাহ পাকের দোহাই দিবেন তিনবার, এরপরে তিনবার দিবেন নবী রাসূলের দোহাই, এরপরে তিনবার দিবেন গুরু রায়হান শাহর দোহাই। এবং নিচে বলবেন, এবং লিখে দিয়ে আছে ইনশাআল্লাহ তাআলা মুখে বলে দিতেছি, দোহাই গুরু রায়হান শাহর সকল সৎকর্মের উসিলায় আমার অমুক কর্ম সম্পূর্ণ এবং সমাধান করে ব্যবস্থা করে দেন হে আল্লাহ, উসিলা স্বরূপ আপনারা সাহায্য চাইবেন। আল্লাহ পাকের দয়ায় আজকে থেকে শুরু হয়ে গেল তরিকা একত্ববাণীর সমস্ত পৃথিবীর মানুষের জন্য সুসংবাদ। আপনারা যে কোনো সমস্যার সম্মুখীন হলে আল্লাহ পাকের দয়া এবং অশেষ রহমতে আপনারা সফলগামী হবেন। প্রিয় ভাই ও বোন, জেনে রাখা আবশ্যক, এই তরিকায় একত্ববাণী প্রচারের ক্ষেত্রে নিজের বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় সকলের কাছে শেয়ার করার জন্য অনুরোধ জ্ঞাপন করতেছি। এবং এই তরিকায় একত্ববাণী থেকে এখন থেকে অদ্ভুত অলৌকিক গুপ্ত যত বিদ্যা আছে ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। যারা আমার ভক্তবৃন্দ আছেন এবং শীর্ষ যারা কাজ শিখতেছেন বা ইতিপূর্বে কাজ করতেছেন, সকলে এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন। আল্লাহ পাকের দয়া এবং অশেষ রহমত সকল কাজে ইনশাআল্লাহ তাআলা আপনারা জয় হবেন। প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।